স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। মহাগ্রন্থ কোরআনের সূরা কাফের ২৭ নং আয়াতে বলা হয়েছে, তাহার সাথী বলিবে, হে আমার রব, আমি তাহাকে ভ্রান্ত করি নাই, কিন্তু সে নিজেই দূরতর একটি ভ্রান্তির মধ্যে ছিল। উক্ত আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব যা বলিয়াছেন সেটাই পাঠ করছি। সে তখন দেখিতে পাইবে যে তাহার বুদ্ধিদাতা ঘনিষ্ঠ বন্ধু ইবলিস, অর্থাৎ জিন ভাব বা আমিত্ব, যে তাহার মধ্যেই পার্থিব জীবনে বিরাজ করিতেছিল, সে এখন আর কোনরূপ কর্মফলের দায়িত্ব গ্রহণ করিতেছে না। সে বলিতেছে, হে আমার রব, আমি তাহাকে বিভ্রান্ত করি নাই, আমি কেবলমাত্র তাহার মাথায় বুদ্ধি যোগাইয়া দিয়াছি, কিন্তু তাহার অঙ্গ প্রত্যঙ্গগুলিকে সৎ অথবা অসৎ কাজে চালাইবার অধিকার আমার ছিল না। এই অধিকার ও দায়িত্ব সম্পূর্ণ তাহার নিজস্ব। আমি শুধুমাত্র চিন্তা শক্তিরূপে তাহার জীবদ্দশায় তাহাতে বিরাজিত ছিলাম। তাহার নফসই তাহাকে বিভ্রান্তির একটি দূরবর্তী প্রান্তে পৌঁছাইয়া দিয়াছে। আজ আমি তাহা হইতে আলাদা হইয়া গিয়াছি মাত্র। ইবলিস নামক জিন মরিয়া গিয়াছে, কিন্তু মানুষের মস্তিষ্কে সে ঢুকিবার অধিকার পাইয়াছিল আদম আলাইহিসসালামের সময় হইতে। তখন হইতে মাসুম ব্যতীত মানব বীজের মধ্যে ইবলিসের স্বেচ্ছাচারী স্বাধীন ভাবধারার উত্তরাধিকারী হইয়া আসিতেছি আমরা সবাই। আমাদের বুদ্ধির বাক্স অর্থাৎ মাথাটি ইবলিসেরই চিন্তাক্ষেত্র। মস্তিষ্কের চিন্তার গতিবিধি রবমুখী না করা পর্যন্ত আমাদের বৃত্তিসমূহ কলুষমুক্ত হইতেই পারে না। ইবলিসি ভাবের এই বৃত্তিগুলি আমাদেরকে জাহান্নামে লইয়া যাইবে এবং তাহা হইতে সাবধান থাকিবার জন্য সকল প্রকার উপদেশ এবং সাবধানবাণী আল্লাহ তাআলা পূর্ব হতেই নবী ও রসুল মারফত সকলকে জানাইয়া দিয়াছেন।